হ্যালো সবাইকে, welcome back to my channel AISHE CREATION। Aish ক্রিয়েশনে আজকে কিছু হট কেক এই মাত্র বস্তা থেকে ওপেন হয়েছে। তো বস্তা থেকে কি কি ওপেন হয়েছে সেটারই একটা ছোট্ট ক্লিপ দিয়ে দিচ্ছি। বিস্তারিত বা পুরো আইটেমগুলো দেখার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং পুরো ভিডিও করব না লাইভে আসবো সেটার জন্য তোমরাই কমেন্ট করবে যে তোমরা এই আইটেমগুলো যেগুলোর একটু একটু ঝলক আমি এখন দেখাচ্ছি সেগুলো নিয়ে লাইভ আসবো না অন একটা ভিডিও দেব। প্রচুর প্রচুর স্টক যেটা এসছে, প্রচুর প্রচুর পিস এসছে। তো চলো একটা করে ওপেন করে তোমাদেরকে একটু করে স্বাদ দিয়ে দিই যে স্বাদটা কি হতে চলেছে। তো বুঝতেই পারছো প্রিয়াঙ্কা, কেমন লাগছে আজকের এত সুন্দর সুন্দর আইটেমগুলো?
দারুণ দারুণ, কোনো কথা হবে না, ঝটপট বুক করো আর এরকম সুন্দর সুন্দর জিনিস নিয়ে গিয়ে সেল করো।
মানে বুকটা কি করবে, ভিডিও কলে স্লট বুক করবে তাই তো?
একদম একদম একদম
কারণ এত আইটেম বুঝতেই পারছো স্তূপ আকারে পড়ে রয়েছে, এগুলোর তো আর ফটো আপডেট দেওয়া সম্ভব না প্রিয়াঙ্কা আর আমার পক্ষে। তো এগুলোর জন্য তোমাদের 100 টাকা ভিডিও কলে স্লট বুকিং করতে হবে আর ঝটপট নিয়ে নিতে হবে।
একদম।
দেখো প্রিয়াঙ্কাকেও কিন্তু ফাটাফাটি লাগছে, জাস্ট কালারটা দেখো, এমনি তো লাল টুকটুকে মানে ফর্সা তো, তার মধ্যে এই ব্লু কালারটা জাস্ট মানে জাস্ট ওয়াও কিনা তোমরাই কমেন্ট করো। তা একটা তো খুলে দেখালাম, বাকি আপডেটের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং আমাকে কমেন্ট করতে হবে তোমরা কি চাইছো। আর হ্যাঁ, অবশ্যই যারা আমার ফেসবুক পেজে নতুন তারা কিন্তু ফেসবুক পেজটা অবশ্যই ফলো করো আর অবশ্যই কমেন্ট করো তোমরা কি কি চাইছো। দেখো কাফতানে কিন্তু বোথ সাইড পাইপিং যাচ্ছে এবং গলার সামনেটা একটু ধরে দেখিয়ে দাও, দেখো এরকম ইয়াক যাচ্ছে, ঠিক আছে? তো এরকম প্রচুর আছে পম পম কাফতান। এবার চলে আসছি নেক্সট ভেরিয়েশনে। আরো একটা হটকেক কিন্তু প্রিয়াঙ্কা খুলে ফেলেছে, সব কিন্তু আছে জয়সাল ব্র্যান্ডে। তো চলো একটু দেখিয়ে দিই আজকে ভিডিওর চমক কিন্তু জয়সাল। তো চলো দেখো লেস কাফতান, লেস কাফতান, গলার সামনেটা এরকম ভি নেক ইয়ক করা আছে, লেস বোথ সাইড কিন্তু লেস ওয়ার্ক। তো বলো ভিডিওটা কেমন লাগছে? যারা নতুন দেখছো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজকে ফলো করতে ভুলবে না। তো বুঝতেই পারছো লেস কাপ্তান, পম পম কাপ্তান, দুটো আইটেম কিন্তু দেখিয়ে দিলাম। চলো এবার চলে যাচ্ছি রাফেল কাপ্তানে। দেখো কি ওপেন হলো, একটা অরেঞ্জ কালারের সাথে সি গ্রিন কম্বিনেশন, তার সাথে কুচি যাচ্ছে, সেটা তোমাদের ভাষায় রাফেল কাফতান। ওখানে যত পিস বান্ডেলগুলো দেখতে পাচ্ছ সব কিন্তু রাফেল কাফতান আছে। তো ঝটপট কিন্তু ভিডিও কলে স্লট বুকিং করো এবং পারচেস করে ফেলো। তো চলো নেক্সট আইটেম।
আজকের ভিডিওটা দেখো, আর আমি প্রত্যেকটা বন্ধুকে বলবো অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট করো, অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট করো, যেটা বারবার বলছি যে তোমরা কি চাও, এই আইটেমগুলো নিয়ে লাইভে আসবো না তোমাদের কাছে একটা ভিডিও দেবো, সবটাই জানিও। আর যারা দূরের বন্ধু আছো তারা তো জানোই ভিডিও কলে স্লট বুক করে কিন্তু তোমরা পারচেস করতে পারো। আর যারা যারা আমার কাছ থেকে নিয়ে খুব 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 হ্যাপি তারা অবশ্যই ভিডিওতে কিন্তু একটা কমেন্ট অবশ্যই করো, আর লাইক তো করবেই। তো আমার কি, হ্যাঁ প্রিয়াঙ্কার জন্য লাইক চাই।
আমার জন্য লাইকটা।
তো যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই কিন্তু ফলো করো, আর যারা যখন ফলো করছো একটা কমেন্ট প্লিজ, মেরে লিয়ে তো এক কমেন্ট বানতা ही है না। তো দেখো মিক্স ম্যাচের উপর অ্যালাইন কাট, অনেকেই চেয়েছিলে কিন্তু মিক্স ম্যাচ অ্যালাইন কাট, হাতাটা আলাদা, গলার সামনে একটা বিট এবং একটা পকেট আলাদা। প্রচুর প্রচুর প্রিন্ট আছে। প্রিন্ট আপডেটের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব এবং হোয়াটসঅ্যাপ করতে হবে ডেসক্রিপশনে দেওয়া নম্বরে। এই যে যারা আমার ইউটিউবে এবং ফেসবুকে আছো, কলমকারি মাল্টি বাটিকের লাভার, তারা কিন্তু ঝটপট চলে এসো, অনেককে আমি দিতে পারিনি। তো কলমকারি মাল্টি বাটিক কিন্তু রেডি, আমি বোঝাতে পারছি কিনা জানি না কতটা নিচ অব্দি আছে। এই চারটে লাইন, তারপরে নিচ অব্দি কিন্তু কলমকারি মাল্টিবাটিক আছে। তো দেখতে থাকো প্রিন্টটা, আরও প্রিন্ট ভেরিয়েশন আছে। যারা নিতে চাও, যারা নতুন দেখছো তারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো, প্রাইস বলে দেবো। কালার চার্ট 6 পিসের কালার, তোমরা সেট ভেঙে কিন্তু নিতে পারো। এই পুরো সেটটাই নিতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা কিন্তু আইস ক্রিয়েশনে নেই। মিনিমাম 12 পিস পারচেস করে নিজেদের বিজনেসটা স্টার্ট করতে পারো। তো কলমকারি মাল্টিবাটিক কিন্তু রেডি। চলো এবার মোম বাটিক দেখিয়ে দিই। চলো মোম বাটিক, মোম বাটিক তো আলাদা রকম টেস্টে এতদিন পেয়েছো, একই রকম ধরাবাঁধা প্রিন্ট। এবার একটু অন্য টাইপ, একটু প্যানেলে ফিরে গেছি। পিওর মোম বাটিক, ছটা ছ রকম কালার পাবে, অসাধারণ না? অবশ্যই কিন্তু কমেন্ট করো। যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজটাকে ফলো করতে কিন্তু ভুলো না। মিনিমাম 12 পিস পারচেস করে নিজেদের বিজনেসটাকে গ্রো আপ করার সুযোগ আমার মনে হয় একমাত্র আইস ক্রিয়েশনই তোমাদের দিচ্ছে। তো আজকের মতো টাটা। অবশ্যই কমেন্ট করো কি চাইছো, লাইভ না ভিডিও। তোমাদের কমেন্টের আশায় থাকলাম। আজকের মতো টাটা।
টাটা।